নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel. আজকে মাথা নষ্ট করা ভিডিও, কারণ 2 বছরের বাগানে কিভাবে এঁচোড় ধরেছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আমারও দেখে মায়াকা সত্যি কথা বলতে আমি অবাক হয়ে গেছিলাম। হ্যাঁ, 2 বছরের বাগানে এত সুন্দর প্রোডাকশান আমি এর আগে কখনো দেখিনি। দেখেন, আমি যে বাগানটায় বসে রয়েছি এবং যেখানটায় অলরেডি শ্যুট করছি সেই বাগানের চিত্র একেবারে আলাদা। একজন কলেজ পড়ুয়া শুরু করছিলেন আজ থেকে 2 বছর আগে এই এঁচোড় বাগানটি। আজকে 2 বছরের মাথায় এত সুন্দর প্রোডাকশান, আমিও অবাক। আপনিও দেখুন ভিডিওটি, কারণ আপনিও এখান থেকে কিছু নতুন নলেজ নিতে পারবেন। এবং এই জাতটি সেই কলেজ পড়ুয়া বলছে একটু আলাদা। চলুন না বিস্তারিত জানি আজকের ভিডিওতে। আমার সঙ্গে রয়েছেন শুভ্র বিশ্বাস। আর শুভ্রর বাগানে মানে কি বলবো, 2 বছরের বাগানে প্রচুর পরিমাণে ফলন এসছে। গাছে নেই নেই এক একটা গাছে সর্বনিম্ন 10টা রয়েছে 2 বছরের বাগানে। যেটা সবচাইতে ছোট গাছ সেটা 10টা ফলন দিয়েছে এবছর। তো তার উপরে 30টা 50টা ফলন 2 বছরের বাগানে। তো শুভ্রর একটু পরিচয় নেব।
নমস্কার দাদা, আমার নাম শুভ্র বিশ্বাস, গ্রাম মণ্ডপঘাট, বাদকুল্লা স্টেশন থেকে 6 কিলোমিটার মতন ভেতরে, নদিয়া।
নমস্কার। নদিয়া জেলায় সবচাইতে বেশি এঁচোড় কাঁঠালের চাষ হয়, আর এখানে নার্সারিও বেশি, প্রচুর পরিমাণে নতুন নতুন ভ্যারাইটি আসছে, যে ভ্যারাইটিগুলো একটু আলাদা। তো এই যে ভ্যারাইটিটা রয়েছে না, এটা সারা বছর ফল দেয়। শুভ্র, আমরা এই গাছটা তো দেখলাম, একটু আলাদা গাছ দেখি চলো বাগানে।
হ্যাঁ চলুন।
শুভ্র, তোমার কাছে জানতে চাইবো যে 2 বছর আগে কি পরিকল্পনা নিয়ে এই এঁচোড় বাগান শুরু করেছিলে,
হ্যাঁ বলুন। এটার পরিকল্পনা সেই রকম, আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে একটা গাছ দেখেছিলাম, তো সেই গাছে অতিরিক্ত ফলন, দুর্গাপুজোর ভিতরে সেই জায়গায় কাটছে এঁচোড়, তার মানে একটা বিশাল আলাদা দিক। আর তখন দামও অনেক থাকে, 200 টাকার আশপাশে দাম থাকে তখন। তো তার জন্যই আমি একদিন বাড়িতে এসে বাবাকে বলছি এঁচোড় চাষ করলে কেমন হয়? তো বাবা বলল এঁচোড় এখন ও টাইমে, বাবা বুঝতেই পারলো না এখন এঁচোড় হয় সেইটা।
সেই দেখে তুমি শুরু করলে।
হ্যাঁ সেই দেখেই আমি শুরু করলাম।
মোটামুটি কতগুলো গাছ লাগিয়েছি এখন?
আমি এখানে 100টা প্লাস গাছ আছে, 25 কাঠা জায়গা।
মানে 25 কাঠা জায়গাতে 100 প্লাস গাছ লাগিয়ে রেখেছো।
হ্যাঁ
বলবো যে এই যে পরিকল্পনা শুরু করেছিল আজ থেকে 2 বছর আগে, তুমি তো মোটামুটি সোশ্যাল মিডিয়া জুড়ে দেখছো এঁচোড়ের প্রসার কিভাবে এগোচ্ছে এই চাষটা, তো কিছু আশঙ্কা করছো যে পরবর্তীতে দাম কমে যেতে পারে বা একটা হিউজ পরিমাণে মার্কেট পড়ে যেতে পারে?
হ্যাঁ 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 হুম।
এটা কি
না, সেই রকম কোনো আশঙ্কা নেই, কেননা অন্যান্য চাষও তো হয় অনেক, যেমন মালটা কুল অনেক পরিমাণেই হয়, সেইগুলো তো অসুবিধা হচ্ছে না। যেমন আলু তো অতিরিক্ত পরিমাণে চাষ হয়, সেগুলো তো আর ফেলা যাচ্ছে না, সবই বিক্রি হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না।
এই যে 2 বছরের গাছ, একেবারে গাছের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জায়গা নেই।
গোড়া থেকে একেবারে উপর অব্দি ফল, এই গাছটাই নেই নেই এক এক থোকায় 10টা করে রয়েছে, কমপক্ষে 10টা থোকা রয়েছে।
হ্যাঁ
তো আমি এটাই 100টা, কোনো গাছে 10টা রয়েছে, সব গাছে তো সমান নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না সমান নেই।
তো মোটামুটি কত টাকা বেচলে এবছর?
হ্যাঁ
এবছর তো প্রথম বিক্রি করছো,
হ্যাঁ, প্রথম বিক্রি করছি আমরা, দুবার কেটেছি, ডিসেম্বরের প্রথমের দিকে একবার কেটেছি, আর এই 25 তারিখে কেটেছি আমরা একটা।
মানে একটু কি লেট বুঝছো যে এবছর একটু লেট, পরের বছর আরো আগে?
হ্যাঁ, প্রথম বছর তো একটু লেট আসবেই। এখন এইটা পুরো জেনুইন চারা কিনা হয়েছিল গাছ থেকে, কলব থেকে আমি নিজে কেটে এনেছিলাম পুরো।
এই ভ্যারাইটিটা মোটামুটি আমরা দেখছি যে একটু লম্বাটে হয়, কোনো কোনো ভ্যারাইটি আছে গোল লম্বা এরকম কিছু আছে, তো ভ্যারাইটিটা একটু আলাদা আমার কাছে লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, লম্বাটে গোল হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা হতে পারে।
তুমি যখন চারা নিয়েছিলে সেই গাছের কীরকম ফলন ছিল?
হ্যাঁ, সেই গাছে অতিরিক্ত ফলন ছিল, দুর্গাপুজোর ভিতরে সেই গাছে মারাত্মক ফলন ছিল।
এটা কি নদিয়ার কোনো নদিয়ারি চারা?
নদিয়ারি চারা। হ্যাঁ হ্যাঁ, নদিয়ারি চারা।
শুভ্র, তোমার বাগানটা একটু চলো ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ, আসুন আসুন।
শুভ্র, বাগান করার আগে তোমাকে একটু প্রশ্ন করি, কি কি সার দিচ্ছ?
হ্যাঁ, কাঁঠালে মূলত রাসায়নিক সার কম দেওয়াটাই ভালো, এগুলোই জৈব সার দিলে ভালো হয়, সব থেকে ভালো। হ্যাঁ, জৈব সার।
জৈব সার দিচ্ছ। এই যে ফলন, কি আশা করছো পরবর্তীতে?
হ্যাঁ, পরবর্তীতে তো আরও বেশি আশা করছি অনেক। হ্যাঁ
এই যে ফলনটা, এই ফলন তো আমরা মোটামুটি সারা ওয়েস্ট বেঙ্গলের নানা প্রান্তে আমরা ভিডিও করছি, এদিকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বা কোনো জেলা বাকি নেই আমাদের ভিডিও করতাম।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
সেখানে দাঁড়িয়ে চাষিরা নানা ধরনের কথা বলছে, আজকে 200 টাকা, কালকে 20 টাকা, আসতে কোনো অসুবিধা নেই, যে খুব মার্কেট যখনই মার্কেটে প্রচুর পরিমাণে কাঁঠাল দেখা মানে উঠবে তখনই দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু আশঙ্কা করছো যে পরবর্তীতে এই চাষটা মানে সেই এখন যেরকম লাভবান তখন হবে না?
না, লাভবানের এটাই হবে, এটাই অসুবিধা নেই লাভবানের, কেননা এটাই প্রচুর ফলন দেয় গাছে।
যাদের এখন 4 বছরের বাগান বা 2 বছরের বাগান বা 3 বছরের বাগান
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের বাগানে যাদের, তাদের হিউজ পরিমাণে প্রোডাকশন দিচ্ছে ফল।
দিচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি পরিচর্যা কি করছো?
পরিচর্যা এর এই মুচি আসছে যখন, তখন একটা কীটনাশক দিতে হবে যাতে এই যে ছিদ্র না করে দেয়, তার জন্য একটা কীটনাশক আর ফাঙ্গিসাইড দিতে হচ্ছে, এছাড়া আর কোনো কিছু না।
হুম হুম এছাড়া আর কোনো মানে গোড়ায় কোনো সার টার
না, গোড়ায় কোনো সার দেওয়া লাগবে না, অসুবিধা নেই।
এর কি কি অসুবিধা আছে, মানে কি কি রোগ বা
এর প্রধান অসুবিধা হলো ওই জমিতে জল বাঁধা।
জলবায়ু,
বর্ষাকালে যদি জল বেঁধে যায় তাহলে গাছ ক্ষতি হবে, মারা যাবে এমনকি।
এছাড়া কোনো অসুবিধা নেই।
না, এছাড়া সেই রকম কোনো অসুবিধা নেই। না, আর অসুবিধা নেই।
সৌরভ, বাগান ঘুরতে ঘুরতে আমার একটা জিনিস নজরে পড়লো, এই যে তুমি দেখছি 2 বছরের বাগানে কিছু ডাল নুইয়ে কলম করেছো, এই কলম করাটা ঠিক?
হ্যাঁ, এইটা হ্যাঁ অবশ্যই ঠিক এটা এখন, কেননা আমরা এর থেকে অনেক জমিটা আরও বাড়াবো। এই চাষটা তো শুধু এখানে 25 কাঠা রয়েছে আমাদের, আমাদের আরও ভবিষ্যতে পরিকল্পনা আর একটু জমি বাড়াবো। এইগুলো
এই 2 বছরের বাগানে তুমি কলম করছো, গাছের কোনো ক্ষতি হবে কি?
গাছের সামান্য তো একটু ক্ষতি হবেই, এর এই ডালগুলো ধরো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই কেন কলম করলে?
এইটার প্রধান উদ্দেশ্য হলো এর জাতটা পুরো সঠিক এসছে, আর আমরা এর থেকে তার জন্য পরিকল্পনা করেছি আমরা আরও জমিতে লাগাবো এইগুলো। আর আমার কোনো বন্ধু, অনেক বন্ধুরা আছে, তারাও লাগাবে, আমার বন্ধুরাই, আমাদের ক্লাসমেটই অনেকে, তো তারা লাগাবে বলেছে এইগুলো।
তোমার দেখা দেখি তোমার ক্লাসমেট বা তোমার বন্ধু বান্ধব সবাইকে চাষে নিয়ে চলে আসছে তো।
হ্যাঁ
তোমার বয়স এই 21-22 হবে, কলেজে পড়ছো, এই দেখা দেখি আরো বন্ধু বান্ধবকে কৃষিতে ইনভলভ করছো, এটা একটা খুব মানে আমার কাছে খুব ভালো বিষয় লাগলো যে আজকের দিনে আমরা কাজ খুঁজে পাচ্ছি না, পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজে চলে যাচ্ছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যে চাষ করে ইনকাম করা যায় নতুন নতুন চাষ করে, সেটা আজকে তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে আসছো, আমার খুব ভালো লেগেছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, কলেজে পড়ছি আমি। হ্যাঁ হুম
তো আপনাদেরকে বলবো যারা এই ধরনের চিন্তাভাবনা করছেন যে আজকে আমি একটু পড়াশোনা করার পর মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি আর অন্য কোনো কাজ হয়তো করতে পারবো না, তো চাষবাসটাও একটা ভালো পেশা, এখান থেকে বেশটা ইনকাম করা যায়। কৃষির ওপরে যদি একটু টেকনোলজির ওপরে জোর দেন, যেমন আধুনিক কিছু কৃষি অ্যাডপ্ট করতে পারেন, তাহলে কিন্তু আমি বলবো খুব একটা খারাপ হয় না, ভালো একটা ইনকামের পথ কিন্তু হয়। তো এবার আমরা অন্য প্রসঙ্গে যাব। তোমার বয়স অনেক কম, চাষে তুমি খুব তাড়াতাড়ি নেমে পড়েছো এবং সঙ্গে পড়াশোনাও করছো।
হ্যাঁ
কিছু ইনফরমেশন নেব তোমার কাছ থেকে যারা আমাদের নতুন চাষি রয়েছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত ফুট বাই কত ফুট গাছ লাগিয়েছো?
এখানে 12 ফুট বাই 12 ফুট,
এটার দূরত্ব কত রয়েছে?
12 ফুট,
12 ফুট। এটার দূরত্ব মানে 12 ফুট 12 ফুট
12 ফুট। হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফুট, 12 স্কোয়ার ফুট। হ্যাঁ হুম,
12 স্কোয়ার ফুট।
এই যদি 12 স্কোয়ার ফুটে আমি প্রত্যেকটা চারা লাগাই, তাহলে প্রত্যেক বিঘাতে কতগুলো চারা বসবে?
হ্যাঁ, 80 থেকে 85টার মধ্যে লেগে যাবে।
সবাই বলছে 100টা লাগাতে, তুমি 80-85টা কেন বলছো?
না, খুব বেশি লাগানো যাবে না, কেননা একটা হাওয়া টাওয়া যদি লাগে ঠিকঠাক, হাওয়া চলাচল হয়, তাহলে জালিগুলো কোনো ঝরবে না।
মানে তুমি বলতে চাইছো যে বাগানের মধ্যে দিয়ে একটু হাওয়া চলাচল করবে, তাহলে প্রোডাকশন বাড়বে, গাছ ভালো থাকবে।
হুম, আবার গাছটাও ভালো হবে। হ্যাঁ, হাওয়া চলাচল করবে, গাছটাও ভালো থাকবে। হ্যাঁ। হুম হুম
এটা তো অবশ্যই একটা ভালো কথাও তুমি বললে।
হুম। হ্যাঁ
আমরা বলি 100টা বিঘাতে লাগাতে, তুমি সেখানে 80 থেকে 85টা লাগাতে বলছো।
হ্যাঁ। হুম।
একটু লম্বাই থাকে, মানে পশ্চিম উত্তর এরকম যদি ক্রসে থাকে, তাহলে এই উত্তরে হাওয়া আর দক্ষিণের হাওয়ার একটা ব্যাপার থাকে জমিতে, সেইভাবে লাগানো উচিত আমি মনে করি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, সেইভাবে। হ্যাঁ,
শুভ্র, একটা গাছ থেকে মোটামুটি ক কেজি হারভেস্ট করেছো?
আমরা এখনো পর্যন্ত নতুন গাছ তো, তার জন্য আমাদের প্রোডাকশন সেই হারে এখনো এসে পারেনি।
হুম হুম
ওই 8-10 কেজি মতন কাটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
8-10 কেজি একটা গাছ থেকে 8-10 কেজি।
হ্যাঁ,
মোটামুটি এখনো অবধি টোটাল বাগানে কত কেজি হারভেস্ট করেছো?
1 কুইন্টালের বেশি হয়ে গেছে।
মানে হ্যাঁ,
ডিসেম্বরে আমরা কেটেছি একবার, তারপরে আবার এই 25 তারিখে কেটেছি।
25 তারিখে কেটেছো, মানে এই দ্বিতীয় বছরে 1 কুইন্টাল হারভেস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে পেয়েছিলাম 150 টাকা, তারপরে পেয়েছি 80 টাকা আর 100 টাকা।
কত টাকা রেট পেয়েছিলে? শুভ্র, এবার আমরা একটু হিসাবে আসি।
হ্যাঁ,
প্রথম বছর কত টাকা বেচলে?
আমরা এখনো পর্যন্ত 15,000 পর্যন্ত বিক্রি করেছি। আবার এই সামনে আবার কাটবো কিছুদিনের মধ্যে, 10 দিনের মধ্যে কাটবো আবার।
মানে প্রথম বছর যা খরচ করেছিলে সেই টাকা উঠে গেছে, এই মানে দুবার বিক্রি করে উঠে গেছে।
তাও উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ
এবার তো আরও রয়েছে সময়, ফাল্গুন মাস চৈত্র মাস বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে চাষটা বুঝতে পারছো তো, লাভজনক একটা চাষ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাভজনক।
আমাদের পরবর্তী যারা কৃষকরা লাগাতে চাইছে তাদেরকে কি বার্তা দেবে?
নিঃসন্দেহে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এর বিক্রি করার কোনো ঝামেলা নেই।
বিক্রি করার জন্য ঝামেলা।
হ্যাঁ, হ্যাঁ, বাদকুল্লা বাজার, আমাদের এখানে আশেপাশেই বাদকুল্লা।
কোন বাজারে নিয়ে যাচ্ছ? বাদকুল্লা বাজার। কি রেট পাচ্ছ?
এখন দামটা একটু কম, এখন 80 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম।
70 টাকা 80 টাকা। এই
এটা আমি 25 তারিখের আমি কথা বলছি। হ্যাঁ
মানে এবছর একটু লেটে উঠেছে, কারণ প্রথম বছর, পরের বার আরও এক মাস আগে থেকে উঠবে, তার পরের বছর আর কি তারও এক মাস আগে থেকে উঠবে, মানে অক্টোবর থেকে ওঠা শুরু হয়ে যাবে, অক্টোবরে হারভেস্ট শুরু হয়ে যাবে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, আরও আগে উঠবে। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম, তখন পুরো অল টাইম। হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে ডিসেম্বর জানুয়ারি তুমি সেল করেছো, ডিসেম্বরে প্রথম বিক্রি করেছো আর জানুয়ারিতে আবার বিক্রি করছো, এর পরের বার তো আরও বড় গাছ হবে, তো তখন আরও ভালো প্রোডাকশন হবে।
হুম। হ্যাঁ, প্রথমেই একদম। হ্যাঁ। হুম। হ্যাঁ, আরও বেশি প্রোডাকশন হবে। হ্যাঁ,
তো মোটামুটি এই যে জাতটা তুমি কি করে বুঝলে যে ভালো জাত?
কেননা 2 বছরের বাগানে এত সুন্দর প্রোটেকশন দিয়েছে, আর কিছু বলার নেই এখানে।
এই লোকালের আমাদের এই নদিয়া জেলার কৃষক যদি আপনার এই বাগান দেখতে আসে শুভ্র, তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নদিয়ার এখানে বাদকুল্লা স্টেশন আছে, বাদকুল্লার থেকে 6 কিলোমিটার ভিতরে, গ্রামের নাম মণ্ডবঘাট। এখানে আসলেই হয়ে যাবে মোটামুটি।
শুভ্র, আমরা এবার বাগানে কয়েকটা গাছ দেখি কেমন প্রোডাকশন এসছে।
হ্যাঁ হ্যাঁ চলুন।
এই যে একটু দেখাবো, এই যে দেখুন কিভাবে ধরে রয়েছে। মোটামুটি একটা গাছ আমি একটু গোনার চেষ্টা করি নিচ থেকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। এটা নতুন মানে কি ইয়ে পড়ছে, কাঁদি পড়ছে।
কাঁদি পড়ছে কেবল, এখন সব বেরিয়ে পারেনি এখনো।
এইভাবে যদি গুনি এই গাছটায় নেই নেই 70টা হবে। তো এখানে কোনো লুকোচুরি নেই যে এখানে 70টা রয়েছে,
হ্যাঁ, এই যে আরো কাটা হয়েছে এইগুলো তো বাদ।
এগুলো কাটা রয়েছে।
হ্যাঁ, এই যে কাটা, এই যে কাটা,
মোটামুটি কত কেজি ওয়েট হলে বা কতটুকু ওয়েট হলে?
ওই এগুলো তো চাষের জন্য, তো এগুলো অনেক থোকাই থোকাই ধরছে যাত্রায়, তো আমরা 1 কেজি, 1 কেজি 1200 এইরকম হলেই বিক্রি করে দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1200 1 কেজি, 800 কেটে ফেলছো,
হ্যাঁ হ্যাঁ, 800 কেটে ফেলছি, খুব বেশি বড় করছি না আমরা।
খুব বেশি বড় প্রয়োজন নেই। তো একেবারে আগা থেকে গোড়া অবধি টোটাল ফল ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ওপর থেকে নিচে পর্যন্ত পুরো। হ্যাঁ,
আমরা দেখালাম এই গাছটা, এবার পরের একটা গাছ দেখাবো, চলুন দেখেন। বাগানে যতগুলো গাছ সব গাছগুলো সমান, কম বেশি দেখাতে গেলে না আমার মানে কয়েক ঘন্টা লেগে যাবে। একটু আসতে বলবো, দেখ এইভাবে কাঁঠাল যদি ধরে থাকে, হ্যাঁ কিভাবে কাঁঠাল ধরে রয়েছে, কিভাবে, হ্যাঁ থোকায় থোকায় কাঁঠাল ধরে রয়েছে, থোকায় থোকায় কাঁঠাল ধরে রয়েছে।
এই দেখুন থোকা।
এবছর তো প্রথম, দেখেন প্রথম বছরে যদি এইভাবে প্রোডাকশন হয় তাহলে আর কি বলবো, কিছু বলার নেই।
হ্যাঁ, এই দেখুন, এইটাও দেখুন, এই যে কাঁঠাল সব।
এইটা দেখেন কাঁঠাল কিভাবে ধরে রয়েছে। প্রথম বছরে যদি এরকম প্রোডাকশন হয় তাহলে দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর এগুলো তো বাদ থাকলো। কাঁঠালগুলো যদি বাজারে নিয়ে যান, হ্যাঁ এক চান্সে যারা মানে কেনার জন্য পাইকারি আছে তারা এক চান্সে কিনে নেবে। কালার এত সুন্দর কালার, এটা প্রায় 1 কেজির কাছে হয়ে যাবে, এটাও 1 কেজি, এটাও 1 কেজি, এটাও 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর পিছনে ওইটাও
সত্যি এই ধরনের যদি প্রোডাকশন প্রত্যেক গাছে হয় তাহলে অন্য কোনো চাষ করার প্রয়োজনই নেই আপনাদের। একটু দেখাতে বলবো ওই সাইডে দেখেন এই গাছটা, এই গাছটাই কিভাবে ধরে রয়েছে। গোড়াটার দিকে একবার তাকাতে দেখাতে বলবো, গোড়াটায় কিভাবে ফল ধরে রয়েছে,
দেখুন গোড়া, এই কাঁদি।
কাঁদিকে কাঁদি, এগুলো তো এখন বেরোচ্ছে।
হ্যাঁ, উপরে দেখুন।
এই উপরে দেখতে হয়, উপরে উপরে, হ্যাঁ উপরে উপরে কিভাবে ধরে রয়েছে। এটা গাছের মিডিল অংশ, মিডিল অংশ 2 বছরের। তো এই হলো 2 বছরের বাগানের প্রোডাকশন। এবার যদি আপনারা আসতে চান শুভ্র ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন।